আমরা দেখতে পাচ্ছি যে এক অসহায় বধূ তার দুদিন আগে স্বামী মিসিং হয়েছেন, দাঁড়ান, কিন্তু এখনো পর্যন্ত তারা ছটফট করছেন, প্রশাসনের দুয়ারে দুয়ারে ঘুরছেন, কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম কোনো সুরাহা তারা কোনো আলো দেখতে পাচ্ছেন না। এবং বাড়িতে বৃদ্ধা শাশুড়ি, বৃদ্ধ শ্বশুরমশাই, তাদেরকে রেখে, তারা এবং সকলেই অসুস্থ, তাদেরকে মানে বাড়িতে রেখে একা একটি মেয়ে তিনি ঘুরে বেড়াচ্ছেন প্রশাসনের দুয়ারে দুয়ারে। তার স্বামী দুদিন আগে মিসিং হয়েছেন আরামবাগের ওলাবিবি তলার বাড়ি থেকে, কিন্তু সিসিটিভি ফুটেজে তারা একটুখানি দেখতে পেয়েছিলেন, তারপর থেকে কোনো রকম কোনো সন্ধান কোনো কিচ্ছু তারা পাচ্ছেন না। আমি আগে বিষয়টা শুনবো। আপনারা আজকে থানায় গেছিলেন, তারপর এসডিও অফিসে এসেছেন, কতটুকু সহযোগিতা পাচ্ছেন?
না, সবাই বলছে সব কিছু হচ্ছে। আমি স্যার এসডিপিও স্যারের কাছেও গেছিলাম, স্যারও সবটা জানলেন, বললেন। আমি সকালেও এসডিও অফিসে এসেছিলাম, তখনও কথা বলে গেছি। আমার একটাই বক্তব্য, ঠিক আছে ওনারা চেষ্টা করছেন ওনাদের মতো, কিন্তু আমি তো ঘরের লোক, আমি জানতে পারছি না আদৌ সিসিটিভি ট্র্যাক করা হচ্ছে কিনা। হ্যাঁ, ওনারা বলছেন হচ্ছে, কিন্তু আমি ঘরের লোক হিসেবে তো আমিও তো দেখতে চাই, তো আমি সেটা কোথাও থেকে দেখতে পাচ্ছি না। কাল আমার আমি মিসিং ডায়েরি করেছি আপনার শনিবার পনেরো তারিখ রাত্রি দশটা সাড়ে দশটার মধ্যে ডায়েরি করেছি, মিসিং ডায়েরি। তো আমি তার পরের দিন থেকে কন্টিনিউ রিকোয়েস্ট করছি যে আপনারা সিসিটিভি দেখুন, কারণ ও কোনো ফোন নিয়ে যায়নি, কোনো ওয়ালেট নিয়ে যায়নি, ও গায়ে যা মানে পড়েছিল সব খুলে দিয়ে গেছে, নর্মাল জামা প্যান্ট পরেও বেরিয়ে গেছে। তো একমাত্র সিসিটিভি ছাড়া আমার ওকে ট্র্যাক করার কোনো রাস্তা নেই। এটা যদি আমি সাধারণ মানুষ হয়ে বুঝতে পারি, তো ওনারা তো এত বড় প্রশাসনের জায়গা আছে, ওনাদের তো এটা বুঝতে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তো ওনারা কেন এটা ডিলে করছে? আর যদি ডিলে না করছেন, কাজ করছেন, সেটা আমাদেরকে বলছে হ্যাঁ আমরা কাজ করছি, কিন্তু আমি সিসিটিভিটা দেখতে চাই। আমি তো ওর ওয়াইফ, আমারও তো মনটা একটা হয় যে না ঠিক আছে কোন দিকে গেছে কি না গেছে, বা সেটা আমাকে ইনফর্ম করা হোক যে না সে এখান থেকে বেরিয়ে এইদিকে গেছে আমরা দেখছি, এই ব্যাপারগুলোও তো আমাকে কেউ বলছে না।
আচ্ছা, আরামবাগ গোটা শহরটা কিন্তু সিসি ক্যামেরায় মোড়া, প্রশাসনিকভাবে এটা করা আছে, বা তারপর বিভিন্ন দোকানেও সিসি ক্যামেরা লাগানো আছে। প্রশাসনিক ভাবে যেটা কাজ করছেন তারা, তার বাইরে এলাকায় যে সমস্ত ব্যবসাদাররা আছেন, ধরুন আপনার ওলাবিবি তলায় বাড়ি, ওখান থেকে বেরিয়ে দুটো পথ আছে, একটা হচ্ছে একদম বসন্তপুরের দিকে যাওয়ার, আর একটা আছে করুণা মার্কেটের ভেতর দিয়ে, আর একটা আছে নার্সিংহোমের পাশ দিয়ে কবরখানার ওদিকে। এই যে তিনটে জায়গায় বহু দোকান আছে, নার্সিংহোম আছে, আচ্ছা তাদের সিসি ক্যামেরা তাদের ব্যক্তিগতভাবে যেগুলো, সেগুলো কি আপনারা কোনো চেক করেছেন?
ব্যক্তিগতভাবে চাইতে গেলে তো সেইভাবে কোনো সাপোর্ট পাচ্ছি না, সেগুলো প্রশাসনকেই দায়িত্ব নিয়ে করতে হবে। কিন্তু হ্যাঁ, আমাদের পাড়া থেকে যেহেতু বেরিয়েছে, তো পাড়ার কিছু মানুষের মুখ থেকে শুনলাম অ্যাপ্রক্সলি নটা পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশের মধ্যেও আরামবাগের যে কবরস্থানটা আছে সেইখান থেকে ওকে ক্রস করতে দেখা গেছে। তো আমি সেটাও ওনাদেরকে বলেছি যে পাড়ার লোকে এরকম বলেছে যে ও কবরস্থানের এদিকে গেছে নটা পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশের মধ্যে, আপনারা তারপরে সিসিটিভিগুলো ফুটেজ করুন। আমি আমি যদি ডান দিকে যাই তাহলে হসপিটাল রোড পাচ্ছি, হ্যাঁ সেইখানে পাবো, বাস স্ট্যান্ডের ফুটেজ পাবো।
একদম।
এছাড়া যদি আমি পার্সোনালভাবে দেখতে চাই, বসন্তপুরের দিকে মিয়ামোড় আছে, দাওয়াত আছে, আপনার কোলে সুইটস আছে, পরপর পরপর ওই দিকটা ব্যাংক আছে, ব্যাংক সবার কাছ থেকে আমি জানতে পারবো। একটা ফুটেজের জন্য আমাকে এইভাবে দৌড়াতে হবে আমি কখনো ভাবিনি। হয়তো ওনারা করছেন, কিন্তু অ্যাটলিস্ট ওনাদের বোঝা উচিত যে আমরা বাড়ির লোক, হ্যাঁ আমাদের ওপর দিয়ে কি যাচ্ছে, আমাদেরকে অ্যাটলিস্ট বলা হোক যে না উনি এই দিকে গেছেন বা এইভাবে হয়েছে। আমরা তো, আমাদেরও তো ফুটেজ দেখার অধিকার তো আছে।
না, যেহেতু তার কাছে কোনো রকম মোবাইল নেই এবং টাকা পয়সাও নেই, তিনি আদৌ খাচ্ছেন কোথায়, কোথায় থাকছেন আপনারা কিচ্ছু জানতে পারছেন না। তো এবং আপনি কি বাড়ির মধ্যে মানে আপনার বৃদ্ধ শ্বশুর শাশুড়ি ছাড়া আর কেউ নেই?
না, আমরা বাড়িতে চারজনাই থাকতাম, আমি, আমার হাজবেন্ড, শ্বশুরমশাই, শাশুড়ি মা, আমরা চারজনাই থাকতাম। তো আমার দু হাজার একুশে ফার্স্ট মার্চ বিয়ে হয়েছিল।
কতদিন আগে বিয়ে হয়েছিল? একদমই কাছে। এই অবস্থায় আপনাদের এই যে বাড়িতে অশান্তি সব সব বাড়িতেই হয়, আপনাদেরও যেটা আমরা জেনেছি যে পারিবারিক অশান্তি হয়েছিল, কিন্তু উনি কি এমনি হট টেম্পার?
হ্যাঁ, একটু তো রাগ আছে ওর মধ্যে, একটু রাগ আছে, মানে অল্প কিছুতেই রেগে ফেলে, কিন্তু না খুব বোঝদার, বুঝতো সব জিনিসটা। এরপর কোন বাড়িতে কোন বাড়িতে হয় না। উনি অ্যাকচুয়ালি আমার স্টুডেন্টের দাদু, মানে ওনাদের সাথেও এমনভাবে মিশতো বা আমার স্টুডেন্টরা গেলেও এমনভাবে মিশতো, কেউ বলতে পারবে না যে না ও মানুষটা মানুষ হিসাবে কোনো দিক থেকে খারাপ। এরপরে মানুষের তো রাগ তো আপ ডাউন তো করেই। এরপরে হ্যাঁ, তার আগের দিন বাড়িতে হয়েছিল, ঠিক আছে, সেই একটা রাগ ছিল। তার পরের দিন সকালে আমার সাথে ফোন দেখা নিয়ে একটা এরকম সমস্যা হয়েছিল, তাও ও দোকান খুলতে যাচ্ছিল না, বাড়িতে রাগারাগি হলেও ওর একটা জিনিস ছিল যে ও দোকান খুলতে যাবে না, শুয়ে থাকবে, ফোন ঘাঁটবে। তো আমি এটা প্রায় করতো, মানে ঘরেতে কিছু মানে ওর মনের মতো, মানে ওর কথার মতো না মিললে বাপি মায়ের মনে করুন কোনো একটা সাপোজ জিনিস, হয়তো যে কোনো জিনিস না হলে ও দোকানটা খুলতে যেত না বা এটা কিছু করতো না।
এটা এটা প্রায়শই হতো।
তো আমি সেটাই ওকে বোঝানোর জন্য গেছিলাম যে বাপি অসুস্থ, তো তুমি দোকানটা খুলে অ্যাটলিস্ট বসো, বাপি দেখলেও তো সেটা শান্তি পাবে। তো এই নিয়ে আমি বোঝাতে গিয়ে ওর হাত থেকে ফোনটা কাটতে গিয়ে ও তখন ফোনটা আমার হাত থেকে ছিনিয়ে ছুঁড়ে ফেলে দেয়।
উনি কি সবসময় মোবাইল এডিক্টেড ছিলেন নাকি না সেটা না?
না, মোবাইল অ্যাডিক্টেড উনি ওইভাবে ছিলেন না, মানে সকালে উঠে একবার, মানে উনি খেলা খুব ভালোবাসতেন, খেলা হলে সেই সময় উনি সব ভুলে যেতেন।
খেলার জন্য সব পারতো, মানে যেদিন ক্রিকেট খেলা হতো বা ফুটবল খেলা হতো, অ্যাডিক্টেড ওইভাবে ছিল না।
আচ্ছা, বয়স তো মাত্র তেত্রিশের কাছে, তো সেই জায়গায় আপনার আপনারা এমন কিছু বেশি দিন আপনাদের বিয়ে হয়নি, তো আপনার প্রতি তো তার একটা দায়বদ্ধতা আছে এবং অবশ্যই বাবা মার প্রতি। যদি কোনো রকম কোনো মনোমালিন্য হয় তো আপনাদের এই তিনটে মুখের দিকে তাকিয়ে ওনার ফিরে আসার উচিত, যেখানেই উনি থাকুন। আপনারা কি সমস্ত আত্মীয় বাড়ি দেখেছেন?
হ্যাঁ, আমরা আত্মীয়দের ফোন করেছি বা ওদের বন্ধু বান্ধবদেরও ফোন করেছি, কেউ কিছু বলতে পারেনি বা ওর বন্ধু বান্ধবরা যথেষ্ট কোঅপারেটিভ করেছে, সবাই খুঁজেছে। আমরা শনিবার থেকে টোটাল খোঁজা স্টার্ট করেছি, যখন আমাদের দ্বারা হয়নি তখন আমি গিয়ে মিসিং ডায়েরি করেছি।
এসপির সঙ্গে কথা বলেছেন আপনারা?
না, এসপির সঙ্গে কথা বলা হয়নি,
না, এসপি স্যারের সাথে
এসডিও
কালকে যাবো, কালকে।
কথা হয়নি।
কি বললেন?
এসডিও স্যার বললেন যে
এসডিও স্যার বললেন এসপি স্যারের সঙ্গে কথা বলতে, এসপি স্যারের সঙ্গে কথা বলে তারপর একটা কিছু।
এসডিও সাহেব নিজে একটু মানে ওনার তরফ থেকে কি কি করলেন? ও উনি রেফার করবেন বলেছেন, সেই এসডিপিওকেই রেফার করবেন বলেছেন। মানে যেহেতু আমি আরামবাগ এসডিপিও সম্বন্ধে যেটুকু জানি যে তিনি কিন্তু এই বিষয়টাই খুবই যত্নশীল, কারণ কিছুদিন আগে আমাদের পারিবারিকভাবে একটা ঘটনা ঘটেছিল, আমার মা হারিয়ে গেছিলেন, উনি যেভাবে হেল্প করেছিলেন তা না হলে মাকে ফিরে পেতাম না। তো উনি অত দূরে হরিদ্বারে মা হারিয়ে গেছেন, ওনার জন্যই অনেকটাই সম্ভব হয়েছিল। আশা করছি উনি নিশ্চয়ই অ্যাক্টিভ, উনি কাজ করছেন।
আমাদের আমি স্যারের এসডিপিও স্যারের কাছে আমি সকালে গেছিলাম, স্যারের সাথে আমার কথা হয়েছে, স্যারও আশ্বস্ত দিয়েছেন। এরপর কি বলুন তো, আমার শুধু একটাই যে আমি একটু সিসিটিভিটা দেখতে চাই যে ও কোন দিকে মুভ করছে, মনটা তো মানছে না, বুঝতে পারছেন কি করে গেল না গেল এটাই বুঝতে পারছি না, কোন দিকে গেছে, এইটার জন্য আমি ঘুরে বেড়াচ্ছি। মানে এইটা যদি কেউ রিকোয়েস্ট নেয়, আর তিন দিন হয়ে গেল, একটা ছেলের কাছে কিচ্ছু নেই, সে আদৌ সার্ভাইভ করছে না কোনো কিছু হয়েছে, কিছু তো বুঝতে পারছি না, বুঝতে পারছেন? এইটার জন্যই আর কি ঘুরে বেড়াচ্ছি যেটুকু আর কি পারা যায়।
এবং আপনার এই এত অল্প বয়সে একটা এত বড় দায়িত্ব, হেডেক আপনার ঘাড়ের উপর, এই জায়গাতে, এবং একই সাথে হচ্ছে আর আরো দুটো হচ্ছে আপনার পারিবারিকভাবে আপনার শ্বশুর শাশুড়ি দুজনেই বৃদ্ধ, দুজনেই অসুস্থ। এই জায়গায় আপনার পাশে আপনি যেমন চিত্তরঞ্জন বাবুকে পেয়েছেন, চিত্তরঞ্জন বাবু এই একটি অল্প বয়সী মেয়ে, এর উপরে এত বড় একটা চাপ, আপনি কি বলবেন যে উনি যেখানেই থাকুন?
না, আমি আমি যখন থেকেই শুনেছি আমি ওদের পাশে এসে দাঁড়িয়েছি। তো ওনার শ্বশুরের সঙ্গে আমার কথা হয়েছে, আমার অনেক বহুদিনের পরিচিত বন্ধু, হ্যাঁ, সমব্যবসায়ী ছিলেন। তো আমি সকালে শুনলাম বিভিন্ন জায়গা থেকে ওনারা সুপারিশ করেছেন, একটু আশ্বস্ত হয়েছিলাম। কিন্তু বিকালে যখন দেখলাম কোনো রেসপন্স নেই, আমি নিজেও একটু আপসেট হলাম। তো আমার হ্যাঁ, তিনটে দিন হয়ে গেল, আমার আরও আরও বেশি অন্তত কিছু না হোক কিছু একটা ক্লু পুলিশ ইচ্ছা করে পারে না এমন তো কিছু নেই, অনেক কিছুই পারে।
এবং তিনটে দিন হয়ে গেছে,
অসম্ভবকে সম্ভব করা আমাদের বেঙ্গল পুলিশের পক্ষে কিছু ব্যাপারই নয়। তো আমার মনে হয় ওনারা একটু যত্নশীল হলে আরও তাড়াতাড়ি এটাকে সার্ভাইভ করা যায় আর কি। হুম হুম আছে।
এটুকু বিশ্বাস আপনাদের আছে। সামনে কি কোনো ছবি আছে না?
তো এসডিপি স্যার বললেন যে, এই এসডিও স্যার বললেন কালকে এসপির সঙ্গে একটু মিট করতে, ওখান থেকে ভবানী ভবন। আমরা কালকে সকালেই চলে যাবো, আজকে তো গিয়ে কাউকে পাবো না, কাল সকালে আমি হ্যাঁ আমি যতটা পারবো।
আর সবটাই আপনাকে আপনাদেরকেই করতে হচ্ছে, এবং বিশেষ করে এত অল্প বয়সী একটি মেয়ে যার উপর মানে এতটা মানসিক চাপ, এই জায়গায় দাঁড়িয়ে আপনার বাড়ি থেকে কতটা হেল্প পেয়েছেন বা বাপের বাড়ি থেকে কারা কারা আসছেন?
হ্যাঁ, আমার বাপের বাড়ি থেকে আমার বাবা ভাই আছে, তো আমার বাবা ভাই সবসময় ওই দিকটাও দেখছে, ওইদিকে উকিল ফুকিলের সাথে সব কিছু আর কি কথাবার্তা বলছে, আমাকে বলছে যেতে হবে। আমার বাবাও সেখানে একা, বাবা আর ভাই দুটি মানুষই থাকে। তো আমি বললাম আমার দরকার হলে আমি অবশ্যই ডাকবো, ওনারাও ওই দিকটা দেখছেন।
আচ্ছা, আপনার বাপের বাড়ি কোথায়?
আমার বাপের বাড়ি গলসি।
বলছি বর্ধমান।
বর্ধমান বলছি।
ওনারা কি ওইখানেও কোনো থানায় বা যোগাযোগ করছেন? আর আপনাদের কি মনে হয় যে এইরকম ভাবে উনি এইভাবে যে চলে মানে বাড়ি থেকে বেরিয়ে গেলেন, এটা নিয়ে একটু আবেদন যদি আপনারা একটু জানান।
আমি বলবো একজন দায়িত্বশীল ভালো ছেলে, খুব তাড়াতাড়ি মানে এই মুহূর্তেও ফিরে আসা উচিত। হ্যাঁ, ও যেখানেই থাক
আচ্ছা, মোবাইল যেহেতু নিয়ে যাননি, যোগাযোগের ব্যাপার, ওনার যে বন্ধু মহল তাদের সঙ্গে
না, পাশাপাশি নিশ্চয়ই হ্যাঁ বন্ধুমহল, ওখানকার যে পরিচিত মহল থাকবে বা যারাই ওনাকে দেখে থাকুন তারা একটু সহযোগিতা করুন, হ্যাঁ, যেন ও সঙ্গে সঙ্গে বাড়িতে ফিরে চলে আসে।
আমি একটু ছবিটা এইটা আপনারা আবেদন করছেন। ওনার যত বন্ধু আছে, দিদি এখানে মোবাইলটা অন করেছেন, আমরা দেখাচ্ছি ছবি যে এর নাম হচ্ছে শ্যামাচরণ মণ্ডল। শ্যামাচরণ মণ্ডলের কাছে আমাদের আরামবাগ টাইমসের পক্ষ থেকেও আবেদন, তিনি যেখানেই থাকুন, তিনি যদি এটা লক্ষ্য করেন যে আপনার স্ত্রী প্রচণ্ড রকম অসহায় অবস্থায় মানে প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরছেন, যেটা আদৌ কাম্য নয়। আপনি আপনার যেখানেই যে অবস্থাতেই যতটাই মানসিকভাবে যদি আপনি কোনো আঘাতও পেয়ে থাকেন, তাহলেও এই মুহূর্তে আপনার বাবা মার দিকে তাকিয়ে, আপনার স্ত্রীর দিকে তাকিয়ে অবশ্যই আপনি ফিরে আসুন। এবং আপনার যারা, আপনার যদি পরিচিত কোনো ব্যক্তির কাছে আপনারা আপনি থাকে থেকে থাকেন, যেখানেই থাকেন, আপনি সুস্থ থাকুন এবং আপনি নিশ্চিন্তে ফিরে আসুন। কারণ এই মুখটার দিকে তাকিয়ে, বিশেষ করে এই মুখটির দিকে তাকিয়ে, দিদি আপনার নামটা একটু বলুন।
অম্বিকা দত্ত মণ্ডল।
অম্বিকা দত্ত মণ্ডল, তার সঙ্গে এই মানে তাদেরকে এই শাস্তি দেওয়াটা এটা কতটা কাম্য, কতটা বুদ্ধিমানের, এ বিষয়ে কিন্তু আমাদেরও প্রশ্ন থাকছে। আপনি যেখানেই যান, অন্তত এই ভদ্রমহিলার দিকে আপনার আপনি লক্ষ্য করে দেখুন যে তিনি কিন্তু এই মুহূর্তে আরামবাগ মহকুমা শাসক কার্যালয়ের সামনে আছেন। এই দিন রাত এক করে প্রশাসনের দুয়ারে দুয়ারে তিনি দৌড়াচ্ছেন।
এটা কাম্য নয়। এবং আমিও আবেদন করব আরামবাগ টাইমস ফেসবুক পেজে যারা এটা দেখছেন তারা অনেক অনেক করে শেয়ার করুন। শুধু এই মানে ভদ্রমহিলার দিকে তাকিয়ে যে তিনি কিন্তু আজকে মহা বিপদের মধ্যে আছেন, তার বাড়িতে কেউ নেই, দুজন বৃদ্ধ বৃদ্ধা তারা আছেন এবং তারা দুজনেই অসুস্থ, এবং ইনি আজকে চিত্তরঞ্জন বাবু এখানে পাশে এসে দাঁড়িয়েছেন এবং তিনি প্রশাসনে করছেন এবং তিনিও সমানে সাহায্য করছেন। এই মুখটির দিকে তাকিয়ে। এবং সুমনাদি আপনিও বলুন, নামটা ভুল বললাম নাকি জানি না, অম্বিকাদি।
অম্বিকা দত্ত মণ্ডল।
হ্যাঁ,
হ্যাঁ, তো এটাই বলবো, যদি দেখে থাকো অবশ্যই ফিরে এসো। সব ফ্যামিলিতেই এরকম হয়, ফিরে এসো। আর কিছু বলতে চাই না। বাপির অবস্থা খুব একটা ভালো না, আমি সামলাতে পারছি না একা।
যেহেতু তিনবার স্ট্রোক হয়ে গেছে
তিনবার স্ট্রোক হয়েছে, ও নিজেও জানে। রিসেন্ট আবার নিয়ে যেতে হবে আমাদেরকে এপ্রিল মাসে, সম্ভব না।
এবং আপনাদের
সেই মানুষটার আজকে চেক আপের ডেট ছিল কলকাতায়, গেল না, কোনো মতেই গেল না। বলে আমার ছেলেটাই নেই, আমি সেখানে কি করে চেক আপ করে নিজে সুস্থ হব।
এটা তো কখনোই কাম্য নয়। অন্তত আপনার স্ত্রীর দিকে তাকিয়ে আপনি ফিরে আসুন, আপনার মা বাবার কথা চিন্তা করে আপনি ফিরে আসুন। আপনার প্রতি অনেক দায়বদ্ধতা আছে, আপনি এটা জেনে শুনেই কিন্তু আপনি আপনি মা বাবার ভার যেমন আপনার উপর, আপনার স্ত্রীর প্রতিও কিন্তু আপনার দায় আছে, আপনি তো এড়িয়ে যেতে পারেন না। আপনি আসুন এবং আপনারা আগামীকাল এসপির কাছে যাচ্ছেন। যারা যারা এই ভিডিও দেখছেন তারা তারা অনেক করে এটা শেয়ার করুন এবং আমি চাইব যে যাতে দ্রুত উনি ফিরে আসেন এবং এনাদের এই অসহায় পরিবারের পাশে পাশে আবার নতুন করে দাঁড়িয়ে এবং সমস্ত মান অভিমান ভুলে নতুন করে আবার জীবন শুরু করেন।